তারাপিঠের কৌশিকী অমাবস্যার একটি রাত্রির ঘটনা। তারাপীঠ এবং কৌশিকী অমাবস্যাতে যে জনসমাগম হয় বা যে বিরাট মেলা হয়, সেটা প্রায় সকলেরই জানা। প্রচুর লোকের সমাগম হয়। 3 দিন ধরে এই মেলাটি থাকে। যেমন অঘোর চতুর্দশী, চতুর্দশী যুক্ত অমাবস্যা এবং তার পরের দিন কৌশিকী অমাবস্যা। কিন্তু কেন এই বিশেষ দিনটির জন্য মানুষ যায় সেখানে, সেটা সম্বন্ধে একটু জানিয়ে দিই, যদিও আপনাদের সবারই জানা। আসলে অনেকেই বলেন যে বামদেবের, গুরু বামদেবের সেদিনকে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন এবং মা তারার দর্শন পেয়েছিলেন। প্রথম কথা এটাই। দ্বিতীয় কথা, এটা সাধকদের জন্য যে ওই দিনে খগোলীয় জগতে কিছু সন্ধিক্ষণ তৈরি হয়। যেমন অঘোর চতুর্দশী যুক্ত অমাবস্যার সন্ধিক্ষণ, পুনর্বসু নক্ষত্র আর পুষ্যা নক্ষত্রের সন্ধিক্ষণ, এছাড়াও আরও কিছু গুপ্ত যোগ বা সন্ধিক্ষণ তৈরি হয়। সাধকরা এই সন্ধিক্ষণে সাধনা করে সিদ্ধিপ্রাপ্তের জন্য তারাপীঠে আসেন এবং আমরা সাধারণ মানুষরা ওই বিশেষ দিনে এসে মা তারার পূজা অর্চনা করে মায়ের কৃপা প্রাপ্তির জন্য আশা করি। এই প্রসঙ্গে একটা কথা বলি, এই তারাপীঠের সাথে তিব্বতের একটি সংযোগ আছে। তিব্বত অর্থাৎ এখন যেটা চীনের আন্ডারে পড়ে, মুখ্য ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের একটি শাখা বা ধারা বলতে পারেন বজ্রযান। এরা মূলত তন্ত্রের উপরই এরা। তো এদের মূল অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা তারা, এই তারাপীঠের মা তারা। আমরা জানি ঋষি বশিষ্ঠ দ্বারা আরাধিতা মা তারা, যিনি তিব্বত থেকে সংকেত পেয়েছিলেন যে বৃদ্ধ শিমুল বৃক্ষের তলায় আমি আছি, এবং তিনি ওই শিলা মূর্তিটিকে বৃদ্ধ শিমুল বৃক্ষ তলা থেকে বার করে অধিষ্ঠিত করেন। এবং এছাড়াও চীনাচার নামে অনেক কিছু আমরা তারাতন্ত্রের, তারা মন্ত্রের মধ্যে শুনতে পাই।
প্রতি বছর এই কৌশিকী অমাবস্যাতে অনেক লামা তিব্বত থেকে আসেন। লামা অর্থাৎ তিব্বতী সাধুকে বলা হয়। এটার সাথে বৌদ্ধ ধর্মের সাথে একটা সংযোগ রয়ে আছে এটার। এরপরে আমি যে কথাটা বলছি সেটা কথাটা অন্য কোনো কথা নয়। এই লামারা কিন্তু পূর্ণ জগতের কাছে প্রকট হতে চান না। ওরা গুপ্তভাবে একান্তে কোথাও বসে ওরা সাধনা, মায়ের সাধনা করেন এবং ফিরে যান। ওরা চান না যে ওরা জনসমুখে এসে বা এই কোলাহল বা আনন্দের যে উৎসব যেটা হচ্ছে তাতে মগ্ন হয়ে তাদের সাধনা বিঘ্নিত হোক, সেটা ওরা চান না। তাই হয়তো সাধারণ মানুষরা দেখতে পান না ওই লামাদের, কিন্তু লামারা কিন্তু প্রত্যেক বছরই আসে, বেশি আসুক কম আসুক আসেই। এহেন সেই কৌশিকী অমাবস্যার রাত্রির একটি ঘটনা আমি বলছি। কৌশিকী দেবী হচ্ছেন মা কালীর শরীর হতে নির্গত, কোষ থেকে নির্গত একটি দেবী। তাই এই রাত্রির নাম কৌশিকী অমাবস্যা। আমরা আমাদের একটা দল, তার মধ্যে অনেকেই সাধক ছিলেন, মানে ভক্ত ছিলেন, এবং আমাদের গুরুজি, পরম শ্রদ্ধেয় গুরুজি, ওনার তত্ত্বাবধানে আমরা প্রতি বছর, প্রায় অনেক বছর এই কৌশিকী অমাবস্যাতে তারাপীঠে গিয়ে হোম যজ্ঞ, মানে নানান ধরনের তন্ত্রক্রিয়াদি করতাম। আমি বাঙালি বলে গুরুজি আমাকে কিছুদিন আগেই পাঠিয়ে দিতেন, যাতে আমার ব্যবস্থাগুলো করতে আমার সুবিধা হয়, বাঙালি বলে। আমি গিয়ে ওই টেন্টের ব্যবস্থা করতাম, ভোগের জন্য যে জিনিস লাগবে সেগুলো ব্যবস্থা করা, কোথায় কে করবে সেগুলো ব্যবস্থা করা, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করা, এগুলো আমি করতাম। গুরুজি অঘোর চতুর্দশীর দিনে আসতেন তার দলবলকে নিয়ে। গুরুজির আমাদের তন্ত্রের উপর অগাধ দখল ছিল, ছিল মানে কি আছে, আছেন, তন্ত্রের উপর অগাধ দখল আছে।
যাই হোক, সেবারও আমরা টেন্ট লাগিয়েছি। ওটা ওই শিবভোগ তলার থেকে কিছুটা এগিয়ে নদীতে যাওয়ার রাস্তাটা, যারা রাস্তাটার পাশে টেন্ট লাগানো হয়েছে। যথারীতি আমরা অঘোর চতুর্দশী থেকে অনুষ্ঠান শুরু করে দিয়েছি। রাত্রে হোম হলো, এগুলো সবই তন্ত্র মতে হচ্ছে। কিছু লোক যারা গুরুজির সাথে এসেছিলেন বিশেষ কোনো প্রয়োজনে, বিশেষ কোনো মানে অসুবিধার জন্য, অসুবিধা দূর করতে, তারা সবাই বসে ওই তন্ত্রক্রিয়া আদি করে এই অঘোর চতুর্দশী রাত্রিটা যাপন করলাম। পরের দিন কিন্তু রাত্রে ওই টেন্টে থাকতে হবে, খালি রাখা যায় না। তাই কিছু লোক ছেলেকে গুরুজি থাকতে বললেন এবং কিছু ছেলেকে বললেন যে কালকে আবার থাকতে হবে। সুতরাং আমরা কিছু ছেলে লজে গিয়ে শুয়ে পড়লাম, আর কিছু ছেলে ওখানে থেকে গেল। তাদের জন্য গুরুজি কারণের ব্যবস্থা করে দিয়ে গেছিল। মা তারা কারণ প্রিয়া, আর কারণের লোভে হয়তো কিছু ছেলে ওখানে রাত্রি যাপন করতে পারে, এইভাবেই হয়তো কারণের ব্যবস্থা করে দিয়ে গেছিলেন। আর তার পরের দিন চতুর্দশী যুক্ত অমাবস্যার দিনে আমরা আবার ওখানে পূজা অনুষ্ঠান করলাম। সমস্ত জিনিস সামগ্রী যা যা লাগে সবই ব্যবস্থা আমিই করতাম। বিরাট ভান্ডারার ব্যবস্থা হলো। সেই ভান্ডারাতে খিচুড়ি, ক্ষীর, এসব নানান জিনিস হতো। শুধু আমাদের এখানে নয়, অনেক জায়গাতে এই ভান্ডারা কৌশিকী অমাবস্যাতে লোকে দেয়, অজস্র জায়গায়। আমাদের ইচ্ছা ছিল, আমরাও দিয়েছিলাম, আমরাও দিতাম। দিনের বেলায় পুজো পাঠ হয়ে যাওয়ার পর রাত্রিবেলায় গুরুজি আমাদের যথারীতি আমাদের যার যার ডিউটি ছিল রাতে থাকার, তাদেরকে বললেন তোমরা এখানে থাকো, সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। এবং যথারীতি সেই কারণের বোতলও উনি রেখে দিয়ে গেলেন। বললেন দেখবে বেশি যেন না হয়ে যায়, বলে উনি চলে গেলেন। আমরা বসে আছি।
প্রচুর জনসমাগম, ওই হল্লা, চারিদিকে ঢাক বাজছে, গান হচ্ছে, খুব ভালো লাগছে। এমনি করতে করতে রাত পেরোতে লাগলো। আমাদের যে হোম করা হয়েছিল সেটি প্রায় প্রায় নিভে গেছে এবং আরও ফল মূল এসব প্রসাদ অনেক রাখা আছে, কারণ রাখা আছে। সুন্দরভাবে মা তারা নাম নিচ্ছি, কারণ খাচ্ছি আর প্রসাদ খাচ্ছি। রাত্রি প্রায় 2টো-2:30টার সময় হঠাৎ একজন বৃদ্ধা আমাদের টেন্টের সামনে এসে দাঁড়ালো। আমি তখন ঢুলু ঢুলু চোখ, তাকিয়ে দেখেই চিৎকার করে উঠলাম, মা ধূমাবতী! ওরা সবাই অবাক, চারজন, বাকি চারজন যারা ছিল তারা হকচকিয়ে গেল, কি বলছে। আসলে উনি একটা বিধবার এবং চুলগুলো এলো এলো চুল, মুখটা একটু স্থানীয় মেয়েদের মতনই গোলাকার, বিমর্ষ দেখতে, দাঁড়িয়ে গেলেন আমাদের সামনে এসে, ওই টেন্টের সামনে দাঁড়ালেন। একদম ধূমাবতীর, 10 মহাবিদ্যার যে দেবী ধূমাবতীর সাথে একদম চেহারার মিল। আমি হাত জোড় করলাম যে মা, কি নেবে মা? ভাবলাম কিছু পয়সার জন্য হয়তো করে এসব এখানকার। পয়সা দিতে গেলাম, উনি হাত দিয়ে না করলেন। ফল মূল যা যা আছে সেগুলোকে দিতে দিলাম, দিচ্ছি। বলছি, মা নাও মা। উনি হাত দিয়ে ইশারা করলেন না। এবারে কি, কেন, কি, আমি আর কি বলবো বলতে বুঝতে না পেরে বললাম, মা কারণ নেবে? মাথা নাড়লেন হ্যাঁ। এবং তিনি ওই যজ্ঞর হোম যজ্ঞ যেখানে করেছিলাম তার পাশে এসে বসে গেলেন, আমার দিকে হাতটা বাড়িয়ে দিলেন। আমি পাত্রতে কারণ ঢেলে দিলাম এবং জলের একটা বোতলও দিলাম, যে জল দিয়ে খাবে, এবং ওই ফলের ফল মূলাদি এগুলোও সব দিলাম। উনি কোনো জল ফল ঢাললেন না, ঢক ঢক করে পাত্রটি খেয়ে ফেললেন, কারণটি খেয়ে ফেললেন। আমরা সবাই বিস্ফোরিত নয়নে দেখছি। আবার তিনি হাত বাড়ালেন আমার দিকে, আমি আবার পাত্রটা ভরে দিলাম। উনি আবারও সেরকম বিনা জলে ঢকঢক করে খেয়ে ফেললেন। তৃতীয়বার উনি আমার দিকে হাত বাড়ালেন আবার। আমি যথারীতি ঢেলে দিলাম এবং দেখলাম যে আমার যে বোতলের ভিতরে পাত্র শেষ হয়ে গেল।
উনি যথারীতি আবার সেটি পান করলেন, কিছুক্ষণ বসলেন। তো বললাম, মা আর কি নিবে, মা আর কি নিবে? উনি বললেন, কাপড় দে, কাপড় দে করে দুবার তিনবার বললেন। কাপড় কোথায় পাবো, এখানে তো কারো কোনো কোথায় কাপড় এখানে এত রাতে। নজর পড়লো ঠাকুরজির মাথায় একটা নূতন গামছা উনি মাথায় মুড়ে রেখেছিলেন। আমি চিৎকার করে বললাম, ঠাকুরজি গামছি দিয়ে দিজি। ওরা তো সব মানে এত হকচকিয়ে গেছে যে কেউ কিছু বুঝতে পারছে না যে কি হচ্ছে ঘটনাটা। যাই হোক, সাথে সাথে উনি কাপড়টা খুলে নিয়ে মাথার থেকে নিয়ে এসে মার হাতে দিলেন। মা ওইটি নিলেন, নিয়ে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে কয়েক সেকেন্ডের পরেই উনি ওই টেন্টটার থেকে বেরিয়ে গেলেন। উনি বেরোবার পরে আমাদের সবার সদ্বিদ ফিরে আসলো, আরে আমরা তো প্রণাম করলাম না, কোথায় গেলেন? বাইরে বেরিয়ে দেখছি নেই। তখন খুব যে বেশি ভিড় ছিল সে তা নয়, 2:30 3টা বাজে, লোকজন একটু কমে গেছে, কিন্তু তাও ওকে আমরা খুঁজে পেলাম না। চারজন ছিলাম আমরা, চারজন চারিদিক থেকে খুঁজতে লাগলাম যদি তার দেখা পাই, দেখা পেলাম না। চুপচাপ আমরা এসে বসে পড়লাম আবার ফের টেন্টের মধ্যে। সকালবেলায় খবর, গুরুজির কাছে খবর চলে গেল। সকালবেলায় গুরুজি হন্তদন্ত হয়ে আসলেন, কি হলো, কি হয়েছিল? আমরা সব ঘটনাটি বললাম, এই ব্যাপার হয়েছিল। মা ধূমাবতী এসেছিলেন। মা ধূমাবতী রূপে এক বিধবা স্ত্রীলোককে আমরা এই এই জিনিস হয়েছিল। গুরুজি অবাক হয়ে তাকিয়ে রইলেন আমার দিকে, শুধু জিজ্ঞেস করলেন, ওনাকে কারণ কে খাইয়েছিল? আমি বললাম, আমি খাইয়েছিলাম। মাথায় হাত দিলেন, বললেন, তোমার পরম সৌভাগ্য, কৌশিকী অমাবস্যার দিনে মা তারা ধূমাবতী রূপে এসে তোমার কাছ থেকে কারণ খেয়ে গেল, কারণ পান করলেন। এবং এখানে উপস্থিত যারা যারা ছিলেন তারা প্রত্যেককেই সৌভাগ্যবান যে তারা দর্শন পেয়েছেন মা তারার। আমরা সবাই অবাক, কি বলছেন গুরুজি? হ্যাঁ, উনি ধূমাবতী রূপে এসে খেয়ে কান পান করে গেছেন। মা তারা কারণ প্রিয়া। যাই হোক, তোমরা সবাই এখন উঠে গিয়ে দ্বারকা নদীতে স্নান করো, স্নান করে মা তারার মন্দিরে গিয়ে পুজো করো। আর মনে রাখবে, এই যে ঘটনাটি, এটা খুব বেশি প্রচার করো না, এটা গুপ্ত জিনিস, এটা গুপ্ত রাখবে। আমরাও সবাই গুপ্ত রেখেছিলাম, আজকে এই কথা প্রসঙ্গে এটা বলে ফেললাম।